Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class 9 2025 transformation of sentences নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা PAGE 156 এবং 157-এ থাকা বাক্যগুলিকে যেমনভাবে নির্দেশ করা আছে সেইভাবে কিন্তু আমরা ট্রান্সফর্ম করব। তো এর আগে আমরা 1 থেকে 121 পর্যন্ত সমাধান করেছি, আজকে আমরা 122 থেকে সমাধান করা শুরু করব। He turned every stone, সে প্রত্যেকটা পাথর উল্টেছে আর কি। এটাকে নেগেটিভে নিলে কী হবে? He left no stone unturned, সে কোনো পাথরকে না উল্টিয়ে ছাড়েনি। How happy I am, পরের বাক্য যে আমি কতটা খুশি, অ্যাসার্টিভ হলে হবে I am very happy, আমি খুব খুশি। Flowers are cheaper at Gariahat market, যে গড়িয়াহাট মার্কেটে ফুল খুব সস্তায় পাওয়া যায়। ইন্টারোগেটিভ, তাহলে are not flowers cheaper at Gariahat market, Gariahat মার্কেটে কি ফুল সস্তায় পাওয়া যায় না? He was so tired that he could not walk, সে এতটাই ক্লান্ত যে সে হাঁটতে পারে না। এটাকে সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। তাহলে he was too tired to walk, so এর জায়গায় টি ডবল টু বসিয়ে দাও আর দ্যাটের জায়গায় টি ও টু বসাতে হবে। He was too tired to walk. They were afraid and so they could not speak, তারা ভয় পেয়েছিল তাই তারা কোনো কথা বলতে পারেনি। বিং দিয়ে শুরু করতে হবে, তাহলে being afraid they could not speak, ভীত হওয়ার কারণে তারা কথা বলতে পারেনি। We should have sympathy for the poor, সিম্প্যাথির adjective form হচ্ছে সিম্প্যাথেটিক, যে গরিবদের প্রতি আমাদের সহানুভূতিশীল হওয়া উচিত। তাহলে we should have felt sympathetic to the poor. Smoking is injurious to health, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এখানে using the verb form of ইনজুরিয়াসের verb form use করতে হবে। তো smoking injurious our health, injuries our health, হ্যাঁ, যে স্মোকিং আমাদের শরীরের ক্ষতি করে। What is the use of such a book, এই বইয়ের কী ব্যবহার, অ্যাসার্টিভ করতে হবে। There is no use of such a book, এই ধরনের বইয়ের কোনো কিন্তু ব্যবহার নেই। The man was too weak to walk, omit to, to তুলে দিতে গেলে সো that use করতে হবে। লোকটা এতটাই দুর্বল যে হাঁটতে পারে না। The man was so weak that he could not walk. Next হচ্ছে as soon as he reached home it started raining heavily, যখনই সে বাড়িতে পৌঁছলো তখন খুব দ্রুত বৃষ্টি শুরু হলো। নেগেটিভ, অ্যাজ সুন অ্যাজ থাকলে নো সুনার হ্যাড বসাতে হয়। No sooner had he reached home than it started raining heavily. Why cry over spilt milk, যে পড়ে যাওয়া দুধের জন্য কাঁদছো কেন? তো স্টেটমেন্ট বা অ্যাসার্টিভে আনলে do not cry over spilt milk. We are proud of our heritage, আমরা আমাদের হেরিটেজ নিয়ে গর্বিত। তো এটাকে নাউন, প্রাইডের নাউন, প্রাউডের নাউন ফর্ম হচ্ছে pride. We take pride in our heritage. Who does not love children, কে ছেলেমেয়েদেরকে ভালোবাসে না? অ্যাফার্মেটিভ করলে হবে everybody loves children, প্রত্যেকে বাচ্চাদেরকে ভালোবাসে।
Tatan hoped to do well in the examination. Tatan আশাবাদী যে সে পরীক্ষাতে ভালো করবে। কমপ্লেক্স করলে কী হবে? Tatan hoped that he will do well in the examination. Health is more valuable than wealth. স্বাস্থ্য সম্পদের থেকে বেশি জরুরি। পজিটিভ ডিগ্রিতে কী হবে? Wealth is not as valuable as health. যে সম্পদ স্বাস্থ্যের চেয়ে বেশি জরুরি নয়। Glasses which are broken can not be joined perfectly. Glass যেটা ভেঙে যায় সেটা কিন্তু সঠিকভাবে জোড়া লাগানো যায় না। Simple, broken glass can not be joined perfectly. যে ভাঙা গ্লাস সঠিকভাবে জোড়া লাগানো যায় না। I saw some girls playing badminton. Complex করতে হবে যে আমি কিছু মেয়েদেরকে দেখেছি ব্যাডমিন্টন খেলতে, তাহলে I saw some girls who were playing badminton, যারা ব্যাডমিন্টন খেলছে। As soon as I heard the news, I started my journey. যখন আমি আওয়াজটা শুনলাম তখন আমি আমার যাত্রা শুরু করলাম। No sooner had than, so no sooner had I heard the news than I started my journey. He is a very twisted person. এটা এক্সক্লামেটরি করলে কী হবে? What a twisted person he is. It is no use wasting energy. যে এত শক্তি অপচয় করার কোনো কারণ হয় না। Interrogative, is there any use of wasting energy? Spare the rod and spoil the child. Begin with if. If you spare the rod, you will spoil the child. The teacher punished the student for disobedience. যে শিক্ষক অবাধ্য হওয়ার জন্য তাকে শাস্তি দিলেন। কম্পাউন্ড করতে হবে, the student was disobedient and the teacher punished him. এবার হচ্ছে 144, my friend was too poor to help me. টুটাকে তুলে দিতে সো that use করতে হবে। My friend was so poor that he could not help me. I saw an exciting cricket match. আমি একটা উত্তেজনাপূর্ণ ক্রিকেট ম্যাচ দেখেছি, তাহলে I saw a cricket match which was exciting. I got a chance to go abroad before. আমি আগে একটা সুযোগ পেয়েছিলাম বিদেশে যাওয়ার। অ্যাসার্টিভ করলে কী হবে? Before I got a chance to go abroad. Bhola grandpa got wild with excitement and told this to my father. Bhola grandpa সে উত্তেজনার বশবর্তী হয়ে আমার বাবাকে এসে এটা বললো। Simple, getting wild with excitement, participle দিয়ে করতে হবে। Getting wild with excitement, Bhola grandpa told this to my father. I do not know this requirement. আমি তো জানি না এই রিকোয়ারমেন্ট সম্পর্কে। নমিনাল ক্লজ কী হবে? I do not know what his requirement is. আমি জানি না তার কী প্রয়োজন। No one can avoid fate. কেউ তার ভাগ্যকে বদলাতে পারে না। অ্যাফার্মেটিভ করলে হবে fate is unavoidable. ভাগ্য কে অ্যাভয়েড করা যায় না, unavoidable. Who can forget the childhood fun? ছোটোবেলাকার মজার কথা কে বা ভুলতে পারে? অ্যাসার্টিভ করলে কী হবে? No one can forget the childhood fun. She did a very courageous thing. সে একটা বেশ সাহসী কাজ করেছে। এক্সক্লামেটরি এটা করলে কী হবে? What a courageous thing she did. A liar is never trusted. একটা মিথ্যুককে কখনো বিশ্বাস করা উচিত না। ইন্টারোগেটিভ হলে হবে is a liar ever trusted? You are wrong and I am sure of it. আপনি ভুল এবং আমি এটা এবারে নিশ্চিত এ ব্যাপারে। কমপ্লেক্স করলে কী হবে? I am sure that you are wrong. He kept his promise. Make it compound. সে তার প্রতিজ্ঞা রেখেছে। তাহলে he made a promise, সে একটা প্রতিজ্ঞা করেছিল, and he kept it, এবং সে সেটা রেখেছে। Only students are allowed here. একমাত্র ছাত্রছাত্রী এখানে পৌঁছাতে পারবে, আসতে পারবে। তাহলে অনলি থাকলে নান বাট হয়, তার পরিবর্তে none but students are allowed here. The noise increased as the day advanced. শব্দটা বেড়েই চলেছে দিন বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে। সিম্পল করলে হবে the noise increased with the advancement of the day. The school was closed on account of a local festival. স্থানীয় মেলার কারণে স্কুলটা বন্ধ আছে। The school was closed as a local festival held there. Why are you wasting time in useless activities? যে এই ধরনের কাজে তুমি তোমার সময় কেন নষ্ট করছো? ইম্পারেটিভ সেন্টেন্স করতে হবে, do not waste time in useless activities. এই ধরনের কাজকর্মে তুমি সময় নষ্ট করো না। The retired librarian was the quietest man in the town. যে লাইব্রেরিয়ান রিটায়ার করেছে সে সব থেকে শান্ত মানুষ আর কম্পারেটিভ। তাহলে the retired librarian was quieter than any other man in the town. The sword was too blunt to go to war with. মানে তরবারিটা এত ভোঁতা যে এটা নিয়ে যুদ্ধে যাওয়া যাবে না। সো that use করতে হবে। তো the sword was so blunt that it could not go to war with. The accused confessed that he had been dishonest. অপরাধী সে স্বীকার করলো যে সে অসৎ। তাহলে the accused confessed his dishonesty. Seeing the wolf the cow mooed loudly. যে নেকড়েকে দেখে গরুটা চিৎকার করে ডাকলো। Compound, the cow saw the wolf and the cow mooed loudly. Ayesha talks much. এখানে টকের অ্যাডজেক্টিভ ফর্ম ইউজ করতে হবে, সেটা হচ্ছে talkative. Ayesha is talkative. The headmaster rejected my application. Headmaster আমার অ্যাপ্লিকেশনটা বাতিল করেছে। নেগেটিভ করলে কী হবে? The headmaster did not accept my application. Headmaster আমার অ্যাপ্লিকেশনটা গ্রহণ করেনি। Ronita runs faster than any other girl in her class. Ronita তার ক্লাসের যে কোনো মেয়ের থেকে জোরে দৌড়ায়। পজিটিভ ডিগ্রিতে হলে কী হবে? No other girl in her class runs as fast as Ronita. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরে এই ভিডিওতে।